নমস্কার, প্রতিদিনের মতন আজকে আরেকটি ব্লগ শেয়ার করবো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার গাছে তো অনেক ফুল ফুটেছে। দেখেন ফুলগুলো দেখতে অনেক সুন্দর লাগছে। আর এই ফুলগুলো দিয়ে পূজা দিতে অনেক ভালো লাগে, কিন্তু এই ফুলগুলো তো সব ঠাকুরেরা পায় না, ভগবানকে দেওয়া যায় না, তো ওই জন্য শিবধাম বাবারে দেই, শিবে পায়, ওই জন্য শিবের ওইখানে আমার একটা ছবি আছে, ওইখানে দেই। আর ওই ফুলগুলো দিয়ে পূজা দিতে আমার অনেক ভালো লাগে। ওই দেখেন কতগুলো ফুল দিয়ে পূজা দিয়েছি। আরেক দিদিকে আমি আরেক দিদির বাসায় নিয়ে চার পাঁচটা ফুল দিয়ে আসছি, কিন্তু অনেক ভালো লাগে এই ফুল দিয়ে। আর এই ছিল আজকে সকালে কাজ। সকালে স্নান টান করে পূজা দিয়ে নিলাম, পূজা টুজা দিয়ে তারপরে নাস্তা বানাতে আসলাম। আজকে সকালে বাসায় খাওয়ার তো এরকম একটা কিছু ছিল না, বাসায় ছিল চিরা। তো চিন্তা করলাম চিরা দিয়ে একটু পোলাও বানিয়ে নিই। তো ওই জন্য আলু আর লচিম কেটে নিলাম, আর পেঁয়াজ, এলাচি, দারচিনি, কাঁচামরিচ এগুলো দিয়ে কয়েকটা সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, কারণ সয়াবিন দিয়ে আনলে খেতে অনেক ভালো লাগবে। আর আমার ছেলে একটু সয়াবিন পছন্দ করে, ওই জন্য ছেলের জন্য কয়েকটা সয়াবিন দেওয়া, কারণ সকালবেলা ঈশানে একটু নাস্তা নিয়ে অনেক মর্জি করে, ওই জন্য এর মন মতো খাবার না হলে একটু ইয়ে করে। তো ওই জন্য চিন্তা করলাম একটু এলাচি দারচিনি দিয়ে আলুগুলো দিয়ে দিলাম, একটু ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছিলাম যেন একবারে সিদ্ধ হয়ে যায়। আলাদাগুলো আর সিদ্ধ না করতে, আর সয়াবিনগুলো একটু সিদ্ধ না করলে খেতে ভালো লাগবে না, তো এরকম একটা ইয়ে লাগবে। তো এই জন্য সিদ্ধ করে চিপে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। ওই জন্য পেঁয়াজ কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম, দিয়ে এখন লচ্ছিমগুলো দিয়ে দেবো। আলুগুলো একটু সিদ্ধ করে নিয়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর এরকম চিড়ার পোলাও বানাইলে খেতে অনেক ভালোই লাগে সকালবেলা, কিন্তু আমি তো এরকম একটা এত পছন্দ করি না। সকালবেলা আমি বেশিরভাগ এত ভারী খাবার খাই না, রুটি বানালো একটা রুটিই খাই, আর বেশিরভাগ চা বিস্কুট মুড়ি খেতে পছন্দ করি সকালবেলা আমি। আর বাড়ি খাবার এরকম একটা খাই না সকালে, যার জন্য এত ভারী খাবার বানাইতেও চাই না। রুটি বানাই ঠিকই, অনেক সময় বলতে পারেন যে আমি রুটি কিন্তু বেশি বানাই না, হয়তো আমাদের বাসায় পাঁচটা বা ছয়টা রুটি বানাই সকালে। তো এই দেখেন আমার সবজিগুলো দেখতে অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছিলো, আমার মেয়েও পছন্দ করেছিল। আপনাদের ওই ঈশানের জন্য রেখে দিলাম, ঈশানে দুইবার যেন খেতে পারে। আর চিড়াগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর ওইদিকে মশলা দিয়ে সবজিটা আমি একটু ভেজে নিয়েছি। আর সোয়াবিনগুলো একটু ভেজে নিলে খেতে একটু ভালো হবে। আর লচ্ছিমের যে কোনো সবজি একটু দিলে খেতেও ভালো লাগে। লচ্ছিমগুলো দেখতে একটু সবুজ হলো খেতে অনেক পছন্দ, আমার ছেলে মেয়ে পছন্দ করে, তো ওই জন্য বেশিরভাগ এনে রাখি। সবজিতে দিই, লুডুস টুডুস বানালে এগুলোতে দিই কিছু। আর এই ছিল চিলাগুলো ভালো করে ধুয়ে তারপর একটু হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়েছি, দিয়ে মেখে নিলাম চিলাগুঁড়াকে, এখন দিয়ে দেবো। আর সবজিটা আগে একটু ভালো করে ভেজে নিয়েছি।
কারণ দেখি বাজি টাইমতে একটু তেল মনে কম হয়েছে, তা আবার আবার একটু তেল দিয়ে নিলাম। আর আমি জানি কেন বেশি কম তেল দিয়ে রান্না করতে পারি না, এই আমার এক বদ অভ্যাস। রান্না করবো এক দুই পদ, কিন্তু আমার তেল মশলা সুন্দর করে পরিপাটি করে তরকারি রান্না করবো যেন খেতে ভালো হয়, এই আমার অভ্যাস একটা। তো এই ছিল আজকে সকালের নাস্তা। দেখেন এখন একটু চিনি দিয়ে দেবো, কারণ চিনি দিলে যে কোনো খাবারই খেতে অনেক ভালো লাগে, টেস্ট লাগে। আর আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলির মানুষেরা চলতে তো অনেক কষ্ট হয়ে যায়, মাস শেষ হলে মাসের প্রথম দিয়ে বেতন পেতে অনেক লেট হয়ে যায়। তো ওই জন্য আর দুপুরে রান্না করবো আজকে চিংড়ি মাছ বললাম, সেদিন চিংড়ি মাছ নিয়ে আসলো। চিংড়ি মাছ অর্ধেকগুলো সেদিন রান্না করেছিলাম ডাটা দিয়ে আলু দিয়ে, আর আজকে বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করবো। কী করবো, বাসায় মাছ টাছ নেই, ওই জন্য ডাল আর বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর সাথে একটা ভর্তা থাকবে। আর এই ছিল, কিন্তু তরকারিটা খেতে অনেক ভালোই লেগেছিলো। চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব আর আলুগুলো ভেজে নেব। আর বেগুন দিয়ে কিন্তু বেগুনের তরকারি আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, আপনাদের ভাইও পছন্দ করে, কারণ বেগুন দিয়ে যে কোনো তরকারি রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো আর দেশি চিংড়ি অল্প দিলেও সেন্ট আসে, কিন্তু খেতে অনেক ভালো হয়। আর আমাদের মতন মধ্যবিত্ত মানুষেরা একটু হিসাব করে চলে এই আর কি। অনেক সময় বলেন না দিদি আপনি তো হিসাব করে চলেন, আমি কিন্তু সবসময়। আর দেখেন আমি এনে একটা ভর্তা বানিয়ে নেব। আজকে একটু শুটকির ভর্তা বানাবো পাটায় বেটে, কারণ শুটকি ভর্তা অনেকদিন ধরে খাওয়া হচ্ছে না, তো চিন্তা করলাম যে একটু শিলপাটায় বেটে একটু শুটকি ভর্তা খেয়ে নিই। আর এই বেগুন আলু ভেজে নিলাম, এখন তরকারিটা রান্না করব। আর এরকম তরকারি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতে ততরকম ভালো হয়েছিল। আর প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করে দেবেন, ফেসবুক ফলোয়ার দিয়ে রাখবেন, ইউটিউবে সাবস্ক্রাইবার করে দেবেন। প্লিজ প্লিজ বাই, আপুদেরকে বারবার বলতেছে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। আমার ভিডিও প্রত্যেক দিনই কিন্তু ভিডিও চেষ্টা করি একটা না একটা ভিডিও, কিন্তু আমার তো ভিডিওগুলো কেন ভিউ হচ্ছে না তাও জানি না। এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না, ডাল ভর্তা তরকারি।